নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের কোনো রকম চালের গুঁড়ো তৈরি করে নেওয়ার ঝামেলা ছাড়াই দুধ চিতল পিঠার রেসিপি করে দেখাবো, যেটা আমি তৈরি করব গ্যাস ওভেনে কড়াইতে। তার জন্য এখানে আমি চার ঘন্টা আগে এক কাপ পরিমাণ গোবিন্দভোগ চালকে ভালো করে ধুয়ে একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আমি এই পিঠাটা গোবিন্দভোগ চাল দিয়ে তৈরি করছি, আপনারা যে কোনো আতপ চাল দিয়ে এটা তৈরি করে নিতে পারেন। এখন আমি এটা কেমন করে করছি বন্ধুরা, আসুন দেখতে থাকুন। এখানে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এখন আমি ওই জল থেকে চালগুলোকে সেকে এর মধ্যে দিয়ে দেব। জল থেকে সেকে চালগুলো আমি তুলে দিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ জল। এখন সুন্দর করে আমি পেস্ট তৈরি করে নেব। চালগুলো পেস্ট করে আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। এখন এর ভিতরে অল্প অল্প করে উষ্ণ গরম জল দেব আর একটা সুন্দর ব্যাটার তৈরি করে নেব। এই ব্যাটারটা কিন্তু অনেকটাই ঘন, তার জন্যে জল দিয়ে ব্যাটারটাকে একটু হালকা করতে হবে। আর এই হালকা করার জন্যে যে জলটা দিতে হবে সেটা কিন্তু একটু উষ্ণ গরম জল দিতে হবে, বেশি গরম দেওয়া যাবে না, তাহলে কিন্তু চালটা সিদ্ধ হয়ে যাবে আর ভালো হবে না পিঠেগুলো। উষ্ণ গরম জল দিয়ে এইভাবে মিশিয়ে মিশিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আর জলটা কিন্তু একসাথে দেওয়ার দরকার নেই, অল্প অল্প করে দিতে হবে আর তৈরি করতে হবে। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি। দেখুন বন্ধুরা, ব্যাটারের ঘনত্বটা কিন্তু এরকম এসছে। আমার কিন্তু এখানে আরও এক কাপ উষ্ণ গরম জল লেগেছে। তাহলে চালটা পেস্ট করার সময় হাফ কাপ দিয়েছিলাম আর এখন এক কাপ উষ্ণ গরম জল। আর পেস্ট করার সময় কিন্তু আমি নর্মাল জলই দিয়েছিলাম। দিয়ে দেবো একটু লবণ। এখন ভালো করে এইভাবে মিশিয়ে নেব। এদিকে গ্যাস ওভেনে আগে থাকতে আমি একটা কড়াই বসিয়ে কড়াইটাকে ভালো করে গরম করে নিয়েছি। তারপরে এতে একটু তেলও দিয়ে দিয়েছি। এখন তেলটাকে এইভাবে ছড়িয়ে দেব। কড়াইটা কিন্তু আগে ভালো করে গরম করতে হবে, তারপরে একটু তেল দিলে হবে। এখন আমি একটা হাতায় করে যে ব্যাটারটি তৈরি করে রেখেছিলাম সেটাকে এইভাবে দিয়ে দেব।
এখন একটা ঢাকনার সাহায্যে ঢেকে দেব। তিন মিনিট এইভাবে লো আঁচে রেখে দেব। তিন মিনিট লো আঁচে এইভাবে রাখার পর আমি খুলে দেখছি কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। আমি আবারও আর একটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। ঢেকে দিলাম, লো আছে, আবারও তিন মিনিট এইভাবে রেখে দেব। তিন মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে আর কত ছিদ্রযুক্ত হয়েছে। এইভাবে আমি বাকিগুলো তৈরি করে ফিরে আসছি। সবকটি এখানে আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কাছ থেকে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে, আর সবগুলোই কিন্তু অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে। দেখুন, এখন আমি এগুলোকে দুধ দিয়ে রান্না করে নেব। আগে থাকতে এখানে আমি এক লিটার দুধ বসিয়ে দিয়েছি, আর এইভাবে নাড়িয়ে নাড়িয়ে কিন্তু দুধটাকে আমি একদম ঘন করে নিয়েছি। দেখুন কতটা ঘন হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দেব একটু খেজুর গুড়। আমার বাড়িতে খেজুর গুড় ছিল, তাই আমি খেজুর গুড় দিয়ে দিচ্ছি। আপনাদের যদি খেজুর গুড় না থাকে চিনিও দিতে পারেন। তবে যেহেতু এখন শীত এসে গেছে আর পিঠে পুলিতে কিন্তু খেজুর গুড় দিলে তার স্বাদ দুর্দান্ত হয় বন্ধুরা। এখন আবারও এই গুড়টাকে দুধের সাথে বেশ কিছুক্ষণ জাল করে নেব। গুড় দেওয়ার পরেও কিন্তু আমি দুধটা ভালো রকম ফুটিয়ে নিয়েছি। এখন গুড়টা কিন্তু দুধের সাথে ভালো রকম মিশে গেছে। এখন এর ভিতরে আমি পিঠেগুলোকে দিয়ে দেব। এখন আবারও একটু নাড়িয়ে নাড়িয়ে রান্না করে নেব। আর বন্ধুরা, পিঠেগুলো যেহেতু অনেক ছিদ্রযুক্ত হয়েছে, তাই এই দুধের মধ্যে দিলে কিন্তু পিঠের মধ্যে ভালো রকম দুধ ঢুকে যাবে আর পিঠেগুলো কিন্তু একদম সফট হয়ে যাবে। এখন এইভাবে একটু ভালো করে নাড়িয়ে নাড়িয়ে জাল করে নেব।
ভালো করে কিন্তু বেশ কিছুক্ষণ আমি জাল করে নিয়েছি। এখন দেখুন, দেখলেই বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে। আর মুখে দিলে কিন্তু একদম মিলিয়ে যাবে। আর এটা ঠান্ডা হলে কিন্তু এই দুধটা অনেকটা টেনে যাবে। বন্ধুরা, আমার এই রেসিপিটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আপনারা কিন্তু বাড়িতেই অবশ্যই এটা ট্রাই করতে পারেন। এটা কিন্তু একদম চটজলদি যখনই মন করবেন তখনই তৈরি করে খেতে পারেন। এখন সামনে শীত আসছে, এখনই অল্প অল্প ঠান্ডা পড়ে গেছে, আর শীতের সময় আমরা বাঙালিরা তো পিঠে পুলি খেতে খুবই ভালোবাসি। আপনারা কিন্তু চটজলদি এইভাবে তৈরি করে খেয়ে নিতে পারেন। আর আমার এই রেসিপিটি কেমন লাগলো বন্ধুরা প্লিজ কমেন্ট করে জানাবেন।